স্বাগতম। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ১২২ পেজের যে ৩ নম্বর সমস্যাটি, অর্থাৎ চতুর্ভুজের চারটি বাহু এবং একটি কোণ ৬০ ডিগ্রি দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো আমরা প্রথমে চারটি বাহু যেটার পরিমাপগুলো দেওয়া আছে সেগুলো অংকন করে নিই। এ ৪ সেন্টিমিটার, বি ৩ সেন্টিমিটার, সি ৩.৫ সেন্টিমিটার এবং ডি ৫ সেন্টিমিটার, এবং একটি কোণ অর্থাৎ প্রদত্ত কোণ ৬০ ডিগ্রি এটা দেওয়া আছে। আমরা এই কোণটাও এখানে অংকন করে নিলাম। এখন আমরা একটি চতুর্ভুজ অংকন করব। প্রথমেই যে কোনো একটি রশ্মি বিএফ নিই, যে কোনো একটি রশ্মি বিএফ নিই। বিএফ থেকে এই বাহু এ এর সমান করে কেটে নিতে হবে, অর্থাৎ এই যে কাঁটা কম্পাস দিয়ে এভাবে এ এর সমান করে বিএফ থেকে বিসি অংশ কেটে নিই, অর্থাৎ এই এ বাহুটা আমরা নিচে নিয়ে নিলাম ৪ সেন্টিমিটার। এখন বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ অংকন করব। এভাবে মাপ নিয়ে আমরা এভাবে কোণ সিবিএফ অংকন করি, অর্থাৎ এদিক দিয়ে দাগ দিয়ে দিলে আমাদের এখানে যদি আমরা এফ বিন্দু দিই তাহলে কোণ এক্স এর সমান করে ৬০ ডিগ্রি কোণ সিবিএফ অংকন করি। এখন বি এর সমান করে বিএফ থেকে একটি রেখাংশ কেটে নিই, অর্থাৎ এখানে কিন্তু বি বাহুটা চলে গেল, অর্থাৎ আমাদের এ এবং বি বাহু আর কাজ হয়ে গেল। এখন সি আছে, বাহু সি এর সমান করে ওই কেটে নেওয়া অংশ অর্থাৎ এ বিন্দুতে কেন্দ্র করে কোণ বি এর অভ্যন্তরে একটি বৃত্তচাপ অংকন করতে হবে। বৃত্তচাপ অংকন করলাম। আবার সি বিন্দুতে কেন্দ্র করে বিসি রেখার সি বিন্দুতে কেন্দ্র করে প্রদত্ত বাহু ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুতে কেন্দ্র করে ওই ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে আরেকটি বৃত্তচাপ অংকন করি। তো বৃত্তচাপ দ্বয় পরস্পরের সাথে ডি বিন্দুতে ছেদ করে। এখন কিন্তু আমাদের চারটা বাহুই ব্যবহার হয়ে গেছে। এখন এ কমা ডি ও ডি কমা সি যোগ করি, তাহলে কিন্তু আমাদের চারটা বাহু ব্যবহৃত হলো এবং কোণটা ব্যবহৃত হলো। এখন আমাদের যে চতুর্ভুজটা পাওয়া গেল সেটা হচ্ছে এ বি সি ডি, অর্থাৎ এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি কিভাবে চতুর্ভুজটা অংকন করতে হবে।